কালকে গাড়িখান নিয়ে কুত্তি গেছেন না?
কুত্তি গেছুং গাড়ি নিয়া।
কুত্তি গেছেন?
বাজার গেছুং।
বাজার গেছেন? কাক নিছেন গাড়িখানত?
কাক নিছুং আরো?
কাক নিছেন?
কাক নিছুং?
বেশি ফালতু কথা কন না। এই গাড়িখান কাই দিছে? গাড়িখান মোর বাপ দিছে মোক চড়িবার, মানসির মাইয়ে চড়েন না হয়। কাক নিয়ে বেড়াইছেন কালকে?
কে মানুষ উঠিবে না? তোমার খালি উঠিবে।
মানসি উঠিলে কি তাহলে মানসি কে খবর দেয়? তাহলে সামনে মানসি চড়ছে, খবর দিবে মানসি।
উঠিলে পায়, তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে?
তা তোমার কি হয়েছে?
কেন কি হবে না? গাড়িখান কি নিজের নিজে টাকা কামাইয়া কিনছিস?
না।
নিজেকে টাকা কামাইয়া কিনছিস? মোর বাপ দিছে মোক চড়িবার জন্যে,
হ্যাঁ, তোমার চড়বে আর কাউকে চড়বে না।
তোমার মোক নিয়ে চড়ি বেড়াবেন আর কি?
ও হো বাবা বাবা, ও মুখকে ড্রাইভার বানাইছেন নাকি?
এ বাহ, ড্রাইভারে তো আর কি, ড্রাইভারে তো
হ্যাঁ হ্যাঁ, মানুষ চড়বে, চড়বে হবে না।
না, মানসি চড়ি পাবে না।
না, বেশি ফালতু কথা হবে না, বেশি ফালতু লাগাইছেন,
কিসের ফালতু মিলাকাছু? ও তোমরা নিয়ে ঘুরি বেড়াবেন, ওইটা কোনো বিয়া ব্যাপার নাই। আর মুই কইলে ওইটা বয়া হয়ে গেল নাকি? ইয়ে
বেশি লাগাইছেন, অতিরিক্ত লাগাইছেন, অতিরিক্ত। সকালে উঠিয়া
কিসের অতিরিক্ত করং? কিসের অতিরিক্ত করং? কিসের অতিরিক্ত করং?
উঠে কি হয়েছে? উঠছে তো কি হয়েছে?
কাই উঠছে সেটা কর।
তোমার অতিরিক্ত লাগাইছেন কলম কিন্তু।
অতিরিক্ত লাগার কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, অতিরিক্ত লাগার কি আছে? কি আছে অতিরিক্ত লাগার? যেটা শুনছুং, যেটা দেখছুং, ওইটাই কসুং।
সাবধানে থাকো, সাবধানে থাকো, বেশি মুখ চালান না, বেশি বাড়েন না, বাড়লে কিন্তু মুশকিল হবে।
ওই পুরোনা ব্যবহার না ছাড়ো।
হ্যাঁ
যাই কয় আয় রে তারে লাগে যায় রে।
হ্যাঁ,
যাবেন তাই একলাই যাইবেন, গাড়ি নিয়ে যাইবেন না। কয় এতলু নিয়ে বসেন তো আরেকদিন গাড়ি নিয়ে অন্য কাউকে নিয়ে বেড়ান তো, বেড়ান তো, তারপরে দেখি মজা খান দেখাই মেলায় তোমার।
বেশি কথা, বেশি লাগাইছেন, বেশি।
বাহ,
তোমার মানে এমন মানে সুপ্রিম কোর্টে অর্ডার দিয়ে আসছে নাকি যাওয়ার না?
হ্যাঁ, সুপ্রিম কোর্টের অর্ডারে, সুপ্রিম কোর্টের অর্ডারে 100 বার নিয়ে আবার নিবেল পাবেন না, বুঝছেন?
হ্যাঁ, 100 বার নিয়ে যান মুই। হ্যাঁ,
মোর বাপ মোক গাড়ি দিচ্ছে, তোক দেয় নাই, মোক চড়াবার জন্য দিচ্ছে।
তোমার বাপক আসিয়া চলাবে, তুমি চড়িবে।
তো চলাবেন না, তোমার চলাবেন না, তাহলে চলাবেন না, ধরবেন না তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
ও নিয়ে বাপরে নিয়ে দেওয়ানিগিরি।
ও বেশি কথা
যারা আমরা যামো সবাই মিলিয়ে সেলা চলাইবেন, নিজের দরকার যারা হইবে সেলা চলাইবেন, মানুষের দরকারে কিসের?
মানুষ দরকার থাকে না যাওয়ার।
তারও চংড়ি মাছি গাড়ি চলাতে খুব মজা লাগে, খুব মজা লাগে। পুরোনা ব্যবহার যাকে তুলেন না।
পুরানা ব্যবহার মানে কি?
পুরোনা ব্যবহার মানে ওইটাই কবার চান, কি কবার চান?
কি খবর চান? হ্যাঁ, কি খবর চান? পুরানা ব্যবহার মানে কি খবর চান?
ওইটাই কবার চান, ওইটাই কবার চান।
শুনুন আগত মুই। বেশি লাগাইছেন
বেশি কি লাগাছু? যেইটা হ্যাঁ, যেইটা সত্যি কথা সেইটাই কছু।
পুরানা ব্যবহার বলা জাগে তুলিম। কও না কি কও,
অত কথা কওয়ার মোর সময় নাই। যেইটা কথা কলুম ওইটাই, যে যারা আমরা বিরমো বা তোমার দরকার সেলাই যেন দেখুন গাড়ি, অন্য কোনো কারণে না হয়।
সময় নাই মানে?
এ বাহ, ওর এখানে ইয়ে হয়ে গেছে, এখানে সরকারি মনে হয়।
সরকারি না তো কি? তোমার বাপ দিছে তাহলে সরকারি না তো কি?
এ নাটক
হ্যাঁ,
বেশি ভাব মারায়।
বেশি ভাব
নিজে আগে কামিয়া কেন তারপরে চড়ে বেড়ান কাউকে।
কথা না, অতিরিক্ত সাবধানে কন, সাবধানে কন, বেশি মুখ চালিয়ে যাচ্ছেন কিন্তু।
মুখ চালাং না মুই, যেটা সত্যি কথা ওইটাই কম। বেশি ভাব মারে।
ভাবে একারে কিছুই একারে কাজ।
একটা চেংড়ি কি 10টা চেংড়ি চড়ি পায়, তাতে কি হয়েছে? 10টা চেংড়ি চড়বে।
তো তোমার ব্যবহারটা তো খুব ভাল, খুব ভাল।
হ্যাঁ, আজকে একটা চড়বে, কালকে একটা চড়বে, পরশু দিন একটা চড়বে।
তা তোমরা এখন কেন কিনিয়ে ওই পাঁচ পাকে অঙ্ক একটা কেনে দড়ি দিয়ে লা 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 10টা বান্ধো, মোর কিছু করার নাই তো।
হ্যাঁ, 10টাকে 20টাও বান্ধি পাং, 20টাও বান্ধি পাং আর 20টাও আনির পাং, তাতে কি হয়েছে?
বান্ধো, আনো আনো আনো, এইখানেও চলবে না, এইখান মোর বাপ দিছে, এইখানেও চলবে না, বুঝছেন?
হ্যাঁ, বেশি লাগাইছেন। হ্যাঁ, তাহলে ওইখানে জোরে ধরে থাকেন।
হ্যাঁ, জ্বরে ধরি সাপটে ধরি থাকি, হ্যাঁ সাপটে ধরি থাকি, কি হয়?
হ্যাঁ, সাপটে থাকেন, থাকো তো ওখানে সাপটে থাকবে, দেখে দাও তো।
হ্যাঁ, যেমন থাকো থাকো, মুখে দেখো
চুপ, মানুষ যেরকম ভারস করে একটা দিয়ে দিয়া।
মুই বোধহয় ভয় খাং ও, সত্যি কথা কইতে মুই কাকো ভয় খাং না। ভাব মারে বেশি,
ভাব কি হয়েছে রে? ভাবের কি হয়েছে?
ভাবে কি হয় নাই,
হ্যাঁ, দেখ মাথা চ্যাপটা করে, চ্যাপটা করে মাথা। হ্যাঁ, বেশ
বেশি ভাব মারে যাচ্ছে, মুখে আরো ডাঙায় আর মুখে আরো ডাঙায় আর মুখে আরো ডাঙায়, একটা সিন্দি ঢালাই মাখরে,
শিল দিয়া বেশি লাগে, শিল দিয়া আরো ঠেলায়।
মুখে আরো বেশি একটা দিয়ে মুখে ঢালাই বেশি, মুখে আরো ডাঙায় আরো।
হ্যাঁ,
সত্যি কথা কইলে বোধ গাত, সত্যি কথা কইলে বোধ, সত্যি কথা কইলে বোধ গাত বোধ বেজার পড়ে,
সত্যি ডাঙায় মানে ডাঙায় বেশি লাগায়, অতিরিক্ত লাগাইছে শিল আল্লাহ।
সত্যি কথা কইলে বোধ গাত বেজার পড়ে, মুখে আরো ডাঙায়। নিয়ে বুঝিস আর কোনোদিন নিয়ে বুঝিস,
ডাঙায় আমার কম বা বা বাবা নিয়ে
ওকে শিল দিয়ে এবার ঢালাই, শিল দিয়ে ঢালাই মাখরে
বেশি লাগাইছে।
বেশি আর ওর মুখে ডাঙায় আরো, কইলে আর মুখে ডাঙায় আরো।
100টা চেংড়ি চলবে, 100টা,
তুই নিজে কামে একই তারপরে চল,
100 এইখান গাড়িতে, এই যে এইখান গাড়িতে 100টা চেংড়ি চলবে, 100টা।
তোর দম থাকলে, তোর দম থাকলে তুই চড়াস, দম থাকলে চড়াস,
হ্যাঁ, 100টা চেংড়ি চলবে। তোমায় চড়বেন না, তোমাকে চড়া যাবে না, অন্য চেংড়ি চড়বে।
তোর দম থাকলে চড়াইস, তোর দমও মুই দেখিম,
হ্যাঁ, কলম তো তোমার চড়া যাবে না, তোমার চড়িয়ে পাবে না এখানে।
নিজে কামে তারপরে চড়ি করে বেড়াস।
তোমার যদি চড়ি চান একলা চলাবেন, একলা চলবে।
এই একলা চলাম না, মোর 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 গাড়ি এমনি পড়ি থাকবে, একলা চলাম না চলাই মুই এখানে এখানে পড়ি থাকবো।
হ্যাঁ, আর এইখান গাড়ির
মোর গাড়ি
100টা চেংড়ি চড়বে, 100টা জায়গা যাবে, বসামারিও যাই এইখান নিয়ে চেংড়িগুলা। হ্যাঁ, তোমাক তাই বলে নিয়েও যাম না, কিছু করিমও না, যাও
লাগবেও না তোমার সাথে মুই যাবারও চাং না।
নিমে না আমি তোমাক,
ব্যবহার খারাপ ব্যবসা, স্বভাব খারাপ ব্যবসা।
বুঝছেন?